আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আপনাদের পণ্যগুলো আমরা দেখতে চাই। বিশেষ করে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট যেগুলো আছে, বিস্কিট দেখতে পাচ্ছি, পাউরুটি, কেক আছে নাকি, মুসলিম বিস্কিট, এগুলোর ডকুমেন্টগুলো, বিএসটিআই ডকুমেন্টগুলো, বিএসটিআই বি মার্ক তো দেখছি না স্যার। তাছাড়া খাবারের সঙ্গে স্টিকার লেগে আছে যে এটা, এগুলা
স্টিকার কি এভাবে দেয়? স্টিকার দেওয়ার নিয়ম তো এটা না।
স্টিকারটা ভিতরে, কিন্তু এটার তো স্যার বিবরণ ঠিক নাই, বিবরণ তো যথাযথ নাই স্যার।
হ্যাঁ, আপনাদের লাইসেন্সের কপিটা দেখান। আপনি তো সঠিকভাবে প্যাকেজিংটা করেন নাই, স্টাপলিং করে এভাবে তো পাউরুটি প্যাকেজিং করে না, বিবরণও ঠিকভাবে লেখেন নাই।
জি স্যার, লাগবে, বুঝছেন কি না? লেভেল প্লাস ভিতরের উপাদান দুইটারই লাগবে।
দিছে, ছবি উঠে দিছে তো বাড়ি করতেছে।
হুম হুম হ্যাঁ, বিবরণ মোটামুটি ঠিকই আছে, তারিখগুলাও ঠিক আছে, 12/12/2025। আচ্ছা, এটা নিশ্চয়ই সার্টিফিকেট থাকার কথা। নতুন এই লেভেলগুলোর ব্যাপারে ওনারা যেটা বলতে চাচ্ছেন যে এগুলা যেগুলো বিধিসম্মত নয়, যে লেভেলগুলো ওনারা অপচয় করতে চাচ্ছেন না, যার কারণে ওনারা ব্যবহার করে ফেলছেন।
এগুলো আগের কিছু ইয়ে থাকার কারণে
পরবর্তীতে
বিধিসম্মত লেভেল কোথায় বানাইছে?
ওনারা এই মোড়কটা লঞ্চ করবেন,
ও,
এটা বলতে চাইতেছে ওনাদের বক্তব্য। আর হুম
আর মেয়াদ আপনার এই জুন মাসে সব শেষ হয়েছে।
হুম
নতুন আবেদন কি করেছেন? 3 মাস তো টাইম আছে না মেয়াদ উত্তীর্ণের?
জি, যেমন মিষ্টিগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে,
দইয়ের ক্ষেত্রে ব্যবহার করছেন না কেন ভাই?
উৎপাদন তথ্য মূল্য, খুচরা মূল্যটাও আমরা রাখছেন, এটা সুন্দর, কিন্তু দইয়ের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করছেন না আপনারা।
এটা ব্যবহার হয়।
হ্যাঁ, আপনারা হচ্ছে যেহেতু লাইসেন্স নিয়েছেন, অলরেডি কপি বের করেছেন, বাট আপনার মেয়াদ হচ্ছে শেষ হয়ে গেছে আর 2 মাস অতিক্রান্ত হয়েছে।
হুম
তো আপনি অবশ্যই এই মাসের মধ্যেই মেয়াদ উত্তীর্ণটা করে, মানে নতুন করে রিনিউ করে ফেলবেন।
ইনশাল্লাহ
আর দইয়ের ব্যাপারে যেটা, এটা অবশ্যই আপনি মেয়াদের আগের পরে দুইটা এটা কনফার্ম করবেন।
লাগানো হয় আসছে।
আর ঘি কি দেখেছেন?
জি স্যার, ঘি ঠিক আছে, লাইসেন্স নিয়েছেন, মেয়াদগুলো শেষ, এক্স্যাক্টলি।
ঠিক আছে না? লাইসেন্স নিয়েছে কিন্তু মেয়াদগুলো শেষ। আচ্ছা, আপনার যেহেতু 2 মাস বেশি দিন না, তো আমরা এটাকে পজিটিভলি নিলাম, বাট আমরা কিন্তু আর বেশি দিন ওয়েট করবো না, আপনি খুব দ্রুত রিনিউটা করে ফেলবেন আর দোকানের পরিবেশটা আরো সুন্দর করার চেষ্টা করবেন।
হুম
হ্যাঁ, thank you.
G sir.
এটা।